শরীফ উসমান হাদিকে শুক্রবার দিন সেই গুলি করার পর যদিও মানে কী বলে যে ভিন্ন দিকে গোলাতে থাকা আমরা মানে এটি আমি ঠিক এটি সময় মতো জানি নাই কিন্তু তারপর থেকে যখনই জেনেছি পুরোটা রাত ধরে আমি আপনাকে আসলে ফলো করছিলাম যে আপনি প্রথম সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে তারা আসলে কোন জায়গায় আছেন কোন জায়গা থেকে পালাতে চেষ্টা করছেন বা পালাতে চেষ্টা করছেন কিনা ক্রমাগতভাবে আপনি স্ট্যাটাস দিয়ে গেছেন আমার প্রশ্ন যে তথ্য আপনার কাছে থাকলো সেই তথ্য কি বাংলাদেশের রক্ষাকারী বাহিনী যারা এটা কাজ করবেন তাদের কাছে ছিল না নাকি তারা কাছে তথ্য হয়েছে বিস্তারিত গল্প সরবরাহ করছে তাদের দায়িত্ব ছিল ধরার আহ সাহেব আসলে পালানোর বিস্তারিত গল্প এবং এই যে সরবরাহ করার যে বিষয়টা আছে আমি আপনাকে বেশ মজার একটা কথা বলি আমাকে আহ গোয়েন্দা সংস্থা থেকে আমাকে তথ্য সরবরাহ করা হয় না এটা অনেকেই মনে করেন যে আমাকে গোয়েন্দা সংস্থা থেকে আমাকে তথ্য সরবরাহ করা হয় বা বিষয়টা এমন না আগে আমার গোয়েন্দা সংস্থাতে প্রচুর সোর্স ছিল এখনো গোয়েন্দা সংস্থাতে প্রচুর সোর্স আছে এবং আমার যখন কোথাও কোনো প্রয়োজন হয় কোনো তথ্য জানার জন্য আমি তাদেরকে রিচ আউট করি তাদেরকে রিকোয়েস্ট করি যে এই বিষয়ে কোনো ইনফরমেশন জানার সুযোগ আছে কিনা অথবা তারা যদি মনে করেন যে তারা কোনো কিছু একটা পলিটিক্যাল কারণে করতে পারছেন না দে ডু শেয়ার উইথ মি সামটাইমস যে হ্যাঁ এটাকে এভাবে করলে হয়তো বেটার হয় তখন আমি তথ্য পাওয়া মাত্রই যে আমি জাম্প করে বসবো যে তথ্যের উপরে আমাকে অ্যাক্ট করতে হবে ওইটাও না নর্মালি কোনো তথ্য পেলে আমাকে ওইটা ভেরিফাই করতে হয় আমাকে এটা কয়েকটা সোর্সের মাধ্যমে আমাকে এটা যাচাই করতে হয় তো আমি কোন তথ্য পেলাম সেটাকে আমি না করেই আমি ব্যাপারটা এরকম না আপনি যে তথ্যগুলি পাইতে স্যার সেই তথ্যগুলি কি বাংলাদেশের যাদের ধরার কথাতে আমি যে তথ্যগুলো সেদিন পাচ্ছিলাম এখন ইউ আন্ডারস্ট্যান্ড আমরা যখন কাজ করি এই ধরনের অনুসন্ধানের সাংবাদিকতা নিয়ে যখন আমরা কাজ করতে হয় আমাদেরকে বিভিন্ন ধরনের মানুষের সাথে পরিচয় রাখতে হয় বিভিন্ন ধরনের লোকজনের সাথে আমাদের পরিচয় থাকে আপনার আন্ডার ওয়ার্ল্ড এর সাথে আপনার কোন কোন অন্য পার্টির লোকজন কেউ হয়তো সরকারের ভেতরে কোন লোকজন নট নেসেসারিলি যে ইন্টেলিজেন্স এর লোকজন অথবা সিকিউরিটি ফোর্স এর লোকজনই দিচ্ছে এখন হয়তো এখানে এমন লোকজন আছেন যাদের পক্ষে এই তথ্যের ভিত্তিতে অ্যাক্ট করা সম্ভব হচ্ছে না এবং আমার জন্য এই ছেলেটাকে চিনতে সময় লেগেছে কমপক্ষে হল চার থেকে পাঁচ ঘন্টা এবং এই তথ্য আমার কাছে বিভিন্ন মাধ্যমে আসছিল ধরেন তার বন্ধুরা কেউ আসছিল তার সাথে লোকজন আমাকে রিচার্ড করেছে যে আমরা এই ছেলেটা চিন্তা করতেছি এই ছেলেটা হচ্ছে আপনি কিছু মনে করেন আপনার একটা কথা বলি আপনি তো একজন মানুষ বাংলাদেশের ডজন গোয়েন্দা সংস্থা আছে যাদের এই কাজগুলি রুটিন অনুযায়ী কথা মানে জুমান নামাজের আধা জুমান নামাজের পরে উনি ব্যাটারি চালিত সাইকেল ব্যাটারি চালিত রিক্সা করে উনি যাচ্ছেন একটা মোটর সাইকেলে করে ওনাকে গুলি করে দেওয়া হচ্ছে সেইটা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে তারপরে

এবং আমরা যখন এখন ইউ আন্ডারস্ট্যান্ড সরকারি সংস্থা এবং সরকারি যারা কাজকর্ম করে তাদেরকে একটা করতে করতে হয় হয় তাদের তাদের প্রসেস প্রসেস আছে ফ্লো ফলো আমার কাছে যখন আমার তো ধরেন আরো দশটা হ্যান্ড আছে আরো হ্যান্ড আছে আমি হয়তো বিভিন্ন হ্যান্ডের মাধ্যমে রান করে আমি চেক করি যেটা আসলে কি হচ্ছে এখানে আমি অ্যাসেস করে দেন আই রান ইট তো আমার ক্ষেত্রে বিষয়টা যেমন তাদের ক্ষেত্রে হয়তো বেশিটা ওরকম না হ্যাঁ অফকোর্স এই ছেলেটাকে যখন সাত ঘন্টা আমরা পাঁচ ঘন্টা পরে যখন জানা গেছে এই ছেলেটা অ্যাকচুয়ালি কে তখন বাই দ্যাট টাইম হি হ্যাজ প্রিটি মাছ দ্য কান্ট্রি কারণ আমি যেটা শুরু থেকে বলে এসেছি যে এটা খুবই একটা কোর্ডিনেটেড মুভমেন্ট এবং খুবই কোর্ডিনেটেডলি তারা এই আক্রমণটা করেছে এই ছেলেটাকে অনেকদিন ধরে ফলো করা হয়েছে এরা এর ভেতরে প্রবেশ করেছে এবং এদেরকে প্রপারলি দেশ থেকে আপনার আরেক দিকে এক্সিট করে দেওয়ার জন্য একটা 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 দল আছে এবং আপনি শুনলে অবাক হবেন যে এই ছেলেটা যখন আক্রমণ করে ওসমান হাতিকে যখন সে ফায়ার করে তার পেছনে তখন দুইটা সিএনজি ছিল এবং ওই সিএনজির মধ্যেও তার একটা ব্যাকআপ টিম ছিল যে ব্যাকআপ টিমের কাজ ছিল যদি সে কোনো কারণে ব্যর্থ হয় ওইখানে তারা আপনার স্মোক মিরিয়ার ক্রিয়েট করে তারা তাকে ওখান থেকে নিয়ে যাবে সরায় তো এই জিনিসগুলো তো অবশ্যই আমাদের এজেন্সিরা যারা আছেন তারা অবশ্যই এখন এই বিষয়ে অনেক সচেতন হয়েছেন আই হোপ দে আর ওয়ার্কিং অন ইট অনে অন এ ভেরি সিরিয়াস স্কিল আমি যেটা শুনতে পাচ্ছি দে আর ভেরি সিরিয়াস অ্যাবাউট ইট তো এরকম একটা ঘটনা আশা করি তারা ভবিষ্যতে আর যেন না ঘটে এটা এটা ঘটাতে সর্বোচ্চ আমি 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 শুধু ভবিষ্যতের ক্ষেত্রে ক্ষেত্রে আগে আমি শুধু দুইটা জিনিস একটু ক্লিয়ার হতে চাই একটা জিনিস হচ্ছে অ্যাটেম্প টু মার্ডারের ক্ষেত্রে আমি যতদূর জানি যার যেই থানার জুরিজিকশনে পড়বে তাদের কাউরে জিজ্ঞেস করতে হয় না হোমিসাইডের ক্ষেত্রে কাউরে জিজ্ঞেস করতে না প্রসিডিং প্রসিডিং শুরু করতে এবং শুক্র শনিবার ঈদের দিন পূজার দিন এর কোনো কিছু আসলে যারা কোন একটা হত্যা বা হত্যা প্রচেষ্টার ক্ষেত্রে যারা দায়িত্বে থাকেন তাদের ক্ষেত্রে এটার কোনো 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 এক্সকিউজ নাই কিন্তু আমরা দেখছি যে নড়তে চড়তে উপদেষ্টার রাইসে একটা কথা বলতে এবং সেই কথাও মানে অর্ধেক মিনিংলেস ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনি কিন্তু দায়ী করছেন উপদেষ্টা মানে বাঘের উপরে টাগ তাকে সেইখানে আপনি বলছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টার নিয়ন্ত্রণে নাই মানে অ্যাপারেন্টলি অ্যাপারেন্টলি আমরা রিভেন উইঙ্কেলের নাম কাইটা ডক্টর মোহাম্মদ ইউনুস লিখতে দেখবো আসলে সত্যি কথা যিনি ঘুমায় থাকেন এবং যিনি কিছু চোখে থাকেন না কারণ হচ্ছে এখানে এখানে আমি আপনাকে একটা জিনিস বলি খালিদ ভাই এখানে আমাকে একটু একটু সময় দেন আমি আপনাকে একটা জিনিস একটু বুঝিয়ে বলি যেটা বেসিক্যালি হয়েছে যেটা আমি আজ কালকেও একটা জায়গা থেকে বলছিলাম যে সরকারের ভেতরের কিছু সরকার মোরতোজা ভাই যেমন বলছিলেন যে এখানে অনেকগুলা উইং আছে অনেকগুলো ইন্টারেস্ট পার্টি আছে ভিতরে এটা খুবই সত্যি কথা যে সরকারের যেহেতু বিভিন্ন জায়গা থেকে সমন্বয় করে লোকজন এখানে এনে জড়ো করে একটা সরকার পরিচালনার অবস্থা করা হয়েছে এখানে বিভিন্ন মতের বিভিন্ন আদর্শের লোকজন এখানে আছেন এবং এর মধ্যে এমন কিছু লোকজন আছেন যারা হয়তো কোনো মতাদর্শন না তারা তাদেরকে জাস্ট নেওয়াই হয়েছে সামনে আপনার কুমিরের বাচ্চার মতো প্রেজেন্ট করার জন্য এরকম তিন থেকে চারজন উপদেষ্টা আছেন এবং আপনি দেখবেন যে পৃথিবীর যত কিছু যত কিছু হয় যে সরকারের হয়তো একটা চেয়ার ভেঙে গেছে ওই উপদেষ্টার দোষ কোথা হয় তো কোনো আপনার বিদেশে কোনো একটা শ্রমিক পা পিছলে পড়ে গেছে সেটাও আরেক উপদেষ্টার দোষ কোথাও এক যাত্রা পালানে কোথাও কোনো কিছু একটা হচ্ছে সেটা হচ্ছে আরেক উপদেষ্টার দোষ সুতরাং এই যে ধরেন আপনার উপদেষ্টারা যে কিছু লোকজন কি স্কিপ

যত দোষ মোস্তফা সরার ফারুকির যিনি যত রকমের অপকর্মর দোষ ওই যে ওই আপনার স্টুডেন্ট অ্যাডভাইজার মাহফুজ পেছনা যারা যারা নিজেদেরকে এমন এমন মিনিস্ট্রিতে রেখেছেন যে সামনে আসতে হয় না গণপূর্ত মন্ত্রণালয় শিক্ষা তারপরে আবার আপনার পাওয়ারে আছে একটা এই লোকগুলা তারা যা করেছে এটা আমার মনে হয় তারা খুব ভালো করে জানেন যে তারা কি কি করেছেন সরকারের ভিতরে থেকে এবং এখনো তাদের কারা কি কোথায় কি কি করে চলেছেন এই যে আপনি একটা আপনি স্বরাষ্ট্র প্রদেশ থেকে ওখানে বসে আছেন এই ভদ্রলোকের সচিবটা কি একটু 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 খোঁজ খবর নেন এই যে তার সচিবের আপনার পলিটিকাল যে অ্যাফিলিয়েশনটা কি উপদেষ্টা সাহেবের যে সহকারী আছেন ওই সহকারীর পলিটিক্যাল অ্যাফিলিয়েশন কি সে আগে স্টুডেন্ট অবস্থাতে সে কিসের পলিটিক্স করে আসতো সুতরাং আপনি চালাবে আপনি একটা লোককে চারিদিক দিয়ে ঘিরে ধরে রাখছেন আপনার পারপস সার্ভ করবে এরকম লোকজন এবং আপনি আশা করতেছেন যে বয়স্ক একজন সাবেক জেনারেল সাহেব উনি সবকিছু উল্টা দিবে ব্যাপারটা তো এরকম না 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 স্যার আপনার কাছে আমার শুধু এইটা প্রশ্ন আমি কিন্তু এই যে উপদেষ্টা তার সহকারী এই যে মেকানিজমটা এটা কিন্তু আমি চারিদিকে দেখতে পাই মানে এই যে এই যে নিরাপত্তা উপদেশটা কি আসলে পররাষ্ট্র উপদেষ্টা পররাষ্ট্র উপদেষ্টা সেই পররাষ্ট্র উপদেষ্টা হ্যাঁ তো এখন